আপনি হিন্দু না মুসলিম কোথাও লেখা আছে আপনার গায়ে? তাহলে এত চিৎকার করেন কেন হিন্দু হিন্দু মুসলিম মুসলিম করে? কোন জায়গাটায় লেখা আছে সেটা দেখান তো। যখন ব্লাড ডোনেট করেন, আপনি যদি হিন্দু হন কি মুসলিম হন, আপনার ব্লাডটা হিন্দু পাচ্ছে না মুসলিম পাচ্ছে সেটা কি জানতে পারেন? যে ব্লাডটা নিচ্ছে সে তো গলা ফাটিয়েছিল ধর্ম ধর্ম করে, ওটা কার রক্ত, হিন্দুর না মুসলিমের, সে কি জানে? তার বাড়ির লোকেরা জানে? হিন্দু হলে হিন্দু ব্যাপারে এত কিছু বলা, মুসলিম হলে মুসলিমের ব্যাপারে এত কিছু বলা। সেই অসুস্থ রোগীর বাড়ির লোক জানে যে পেশেন্ট কার রক্ত নিয়েছে? সে একজন হিন্দুর রক্ত নিল।